হ্যালো সবাইকে, তো আমি এখন ভিডিওটা স্টার্ট করছি। দেখ দেখো তো তোমরা চিনতে পারছো কিনা আমি কোথায় এসেছি। এই যে এই জায়গাটা, তো তোমরা বলো তো আমি এখন কোথায় এসেছি। আচ্ছা দাঁড়াও, কে কে এসেছি সেটা তোমাদেরকে একবার দেখাই। সেটা হচ্ছে এখানে হচ্ছে পিসি আছে, ওখানে হচ্ছে পাঁচু আছে। কি রে ওই এখানে পাঁচু আছে, এখানে মা আছে, এখানে পিসি আছে। কি রে কোথায় এসেছি আমরা?
তুই বল।
আচ্ছা আমরা এসেছি বড়মার মন্দিরে। তো এতটাই ভিড় আজকে, মানে এখন বলে না, মানে এখন প্রত্যেক দিনই ভিড় হচ্ছে, তো এতই ভিড়, মা আর পিসি তো কোনোদিন আসেনি, তো ওরা অনেকবারই বলেছে যে আমাকে নিয়ে চল, তো আমি ওই জন্য ভাবলাম যে আজকে নিয়ে যাই, তো নিয়ে এসেছি। এবার ওদেরকে নিয়ে আসাতে এতটাই ভিড় হয়ে গেছে, তো পুজো দেওয়া তো পসিবলই নয়, অনেকটাই ভিড় ছিল। তো আজকে তো রবিবার, তো চলো ওদের মুখেই শুনে নি কেমন লাগছে। কিরে ঠাকুর দেখতে পেরেছিস? ঠাকুর দেখতে পেরেছিস?
পেয়েছি।
পেরেছিস ঠাকুরটাকে? বাচ্চা পেরেছিস?
তুই তো নিয়ে এসেছিস।
চুপ কর। আর আসবি নাকি? আসবি আর পরে আসবে? এত ভিড়, ওরা বলছে আবার পরে আসবো, ওরা ঠাকুর দেখতে পারেনি। তো যাই হোক ঠিক আছে, এখন হলো না তো কি হয়েছে, নেক্সট টাইম ওরা আবার আসবে, তখন একটু মানে সকাল সকাল আসবে। আমি কন্টিনিউ ওদেরকে বলি যে চল সকালবেলা একটু বেরোবো আমরা, তাও ওরা শোনে না। তো ফার্স্ট টাইম এসেছে, বুঝে গেছে, নেক্সট টাইম থেকে ওরা আশা করছি তাড়াতাড়ি আসবে। তো চলো দেখি এরপর কোথায় যাই। আচ্ছা আমি এখন যাবো গঙ্গাতে, মানে একটুখানি সামনেটা, কারণ আমি তো জলে ভীষণ ভয় পাই। তো চলো,
ইয়ে হয়ে গেছে, বেঁকে গেছে।
বাবা সামনে যাবো না, ঠান্ডা। বড়মার মন্দিরে এতটাই ভিড়, তো বড়মার মন্দিরের পাশেই এই মন্দিরটি আছে, তো আমরা এখানেই সবাই মিলে এসেছি। মন্দিরটা থেকে ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছে।
যত দূর যত দূর এই যে এই যে
চুপ কর, মোটেও না রে, আমি প্রত্যেক সবসময় বলি যে সকালে আসার জন্য। এরপর থেকে ওরা সবাই সকালেই আসবে, এখন আসেনি তো কি হয়েছে, এরপর থেকে সকালেই আসবে, ওদের শিক্ষা হয়ে গেছে। সকালবেলায় আসার কথা আমি বলেছি, আমার কথা শোনেনি। ও ভিড়, ভিড়টা কি দেখেছিস?
আমি দেখেছি, তুই দেখ।
তো এইবার হলো না, নেক্সট টাইম হবে। আচ্ছা, আজকে এই যে পাঁচুর মেন আসার কারণ সেটা হচ্ছে ওর নাকি বিগ বসের আজকে নাকি ফাইনাল। তো যাই হোক, বিগ বস তো আমি দেখি না, ও সারাক্ষণ দেখে। তো ও বলেছে যে আজকে নৈহাটি গিয়ে আমি পুজো দেবো। ও কার টিমে, তুই কাকে সাপোর্ট করিস? কাকে সাপোর্ট করিস?
গৌরব।
আচ্ছা, ও নাকি গৌরবের জন্য নাকি পুজো দিতে এসছে। তো যাই হোক, এরকম ফ্যান আমি দেখছি কি।
না না, হ্যাঁ ভালো লাগে, কিন্তু না তার জন্য না।
আচ্ছা, ও নাকি ফ্যান মানে পুজো দিতে এসছে, তো পুজো তো আলটিমেটলি দিতে পারলো না, তাহলে ওর কি মানে ইচ্ছাটা পূরণ হবে আদেও?
চাই। হবে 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 হবে।
তোর কি ইচ্ছে পূরণ হবে? ওর ইচ্ছে পূরণ আদৌ হবে? মানে ও পুজো দিতে এসছে, ও ভেবেছে বিগ বসের আজকে ফাইনাল, তো আজকে হয়তো জিতেই যাবে। তো দেখা যাক ওর জেতে কি না আদেও। তুই আজকে পুজো দিতে পারিসনি, আজকে তো ফাইনাল আছে, দেখ কি হয়, দেখা যাক।
মন থেকে চেয়েছি, হবে হবে। আগের বছরও জিতেছিল, এবছরও জিতবে।
তোমরা মানে তোমরা কারা কারা দেখো, আর তোমরাও কি এরকম ওর মতন ফ্যান যে ও বড় মার মন্দিরে চলে এসেছে পুজো দিতে, ও যাকে সাপোর্ট করে। দমদমে এসে আমরা সবাই মিলে এখন এখানে চা খেয়ে নিচ্ছি। তো ওখানে পিসি, কি রে চাটা কোথায় রেখেছিস, পড়ে যাবে তো। তো আমরা এখন চাটা খেয়ে নিই, তো চলো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।